ফেলুদার ভাষায় মগজাস্ত্র, মানে সে তো সত্যজিৎ রায়ের ভাষাই। মগজাস্ত্র দিয়ে আপনাদের ভাবতে হচ্ছে তো কে সত্যজিৎ রায়? ইনিও সত্যজিৎ রায় এবং ইনিও শিল্পী। এই সত্যজিৎ রায় বসে আছেন এইখানে। পাক আকাশের ক্যানভাসে ফাইটার পেন্টার সত্যজিৎ রায়। ভারতীয় বায়ুসেনা নৌসেনার গুরুত্বপূর্ণ পদে ছিলেন এই সত্যজিৎ রায়। অপারেশন করেছেন আকাশ পথে, জলপথে, পাকিস্তানেও ডিউটি করেছেন। আপনার নাম কি?
আমার নাম কমান্ডার সত্যজিৎ রায়।
নামটা রেখেছিলেন কে?
দাদার নাম তো আমি রাখিনি, আমার মা বাবা খুব ভালোবেসে খুব আশা করে অনেক কিছু ভেবে আমার নাম সত্যজিৎ রেখেছেন, আর আমাদের টাইটেল রয় সত্যজিৎ রায়।
এরকম কোনো ব্যাপার যে সত্যজিৎ রায়কে খুব পছন্দ করতেন না?
ছোটবেলা থেকেই আমরা প্রবাসী বাঙালি, বাবা রেলের চাকরিতে ছিলেন, আমরা অল ইন্ডিয়াই মানে ট্রাভেল করেছি। সত্যজিৎ রায়, আমরা আহমেদাবাদে ছিলাম তখন সিনেমা আসতো, পথের পাঁচালি টাচালি, আমরা ছোট ছোট ছিলাম, তো মা বাবা আমাদেরকে নিয়ে যেতেন যে এই দেখো আমাদের বাংলা সিনেমা, সত্যজিৎ রায় সিনেমা, তোমার নামও সত্যজিৎ, তো এইসব নিয়ে। হ্যাঁ,
একটা ব্যাপার এই যে আর্ট এইটা আর এয়ারফোর্স, এই দুটো তো পুরো আলাদা। এয়ারফোর্সের কিছু কথা বলুন না, যে যুদ্ধ হচ্ছে যখন, মানে খুব টাফ সিচুয়েশন হয়েছিল, যে আপনি গিয়েছিলেন, কিভাবে অপারেট করেছেন?
আমি 7টা 7 ইন্ডিয়ান নেভি এয়ার স্কোয়াড্রনসে সার্ভ করেছি এবং 3টে ওয়ারশিপসে সার্ভ করেছি। আমি একটা স্কোয়াড্রন আর যেটা আমি ভাবি আমার খুব মানে মনে প্রাণের কাছে আছে, সেটা আমরা বলি cobra squadron 310, INAS 310, Indian naval air squadron 310 cobra. Pakistan বলবো যে যখন কার্গিল হলো তখন আমি বম্বে আমাদের নেভাল কমান্ডে আমার পোস্টিং ছিল। আমি যেমন বলে military operation and planning department, so আমাদের সেখানকার অবজেক্টিভ ডিফারেন্ট ছিল। আমাদের জাহাজ, naval warships, those were deployed, তাদেরকে ডিপ্লয় করা হয়েছে করাচি বা পাকিস্তানের SLOC, sea lines of communication, সেগুলোকে ব্লক করার জন্য। তো করাচি টারাচি তো ব্লক হয়ে গেছিলো, সো সেখানে মানে নর্থে হিলসে মাউন্টেন্সে আর্মি নিজের কাজ করছে, কারবাই করছে।
আপনারা জানেন, সবাই জানে, যেমনভাবে অ্যাটাক ট্যাটাক, কিন্তু বাদ বাকি যে লজিস্টিক্সটা, অ্যাডমিনিস্ট্রেশনটা, তাকে যে ধরে রাখতে হবে, সেই লজিস্টিক্স সাপ্লাই চেইনগুলোকে যে আটকাতে হবে বা ভেঙে দিতে হবে বা রিস্ট্রিক্ট করতে হবে, সো that military অ্যাকশনটা প্রলং না হতে পারে এবং মিলিটারি অ্যাকশনটা উইকেন হয়ে যেতে পারে। আর আমাদের আর্ম ফোর্সেস, আর্মি এবং এয়ারফোর্স যে নর্থে সেই সব জায়গা, বাটালিক, কার্গিল ইত্যাদি ইত্যাদি সব কিছু, সেইখানে যেন তারা নিশ্চিন্ত মনে করতে অপারেশনসটা হ্যাঁ চালাতে পারে, সাকসেসফুলি যেন করতে পারে। সো এই দুটো আমার মানে eastern seaboard, western seaboard দু জায়গায় ইয়ে ছিল।
তারপর হাতে উঠে এলো রং তুলি। ওপর থেকে দেখা দেশ পৃথিবী উঠে এলো সত্যজিৎ রায়ের ক্যানভাসে। স্ত্রী শান্তিনিকেতনের শিল্পকলার ছাত্রী।
আমার যেমন বিয়ে হবার আগে থেকেই মানে যখন যবে থেকে ওনার সাথে কন্ট্যাক্ট আর কি, জানতে পারলাম কি উনিও he is a self taught artist আর কি। তো উনিও ইন্টারেস্টেড ছিলেন যেমনি একটা আর্টিস্ট মেয়ে, মানে something to do with art, তো সেটার প্রেফারেন্স ওনার ছিল যখন ওনার বাড়ি থেকে বলছিল মানে বিয়ের সম্বন্ধ বা যেরম চলছিল আর কি। তো naturally the interest was common আর কি। তো যখন বিয়ে হয় তারপরে দেখেছি আর কি, মানে উনি, আমি যতটা না করেছি after passing out from Kala Bhavan, উনি অনেক বেশি করেছেন। তো ওনার সাথে আমি সাথও দিয়েছি অনেক, specially in Bombay, in the mess, মানে নেভির মেসে, নেভির ক্লাবসে, মানে আমিও অনেক পেন্টিং করেছি, উনি করেছেন, ওনার সাথে আমিও মানে লাগাতার many things we both have done. হ্যাঁ।
প্রবাসী বাঙালি যেমন হয়, সবাই ভাই বোন দাদা দিদি সবাইকে একটা কিছু শিখতে হবে। তো আমি স্কুলের সময়, স্কুলের বেলায় আমি তবলা শিখেছি, ক্লাসিক্যাল তবলা, 5-6 বছর, Darpana school of dance drama Ahmedabad থেকে, মল্লিকা মৃণালিনী সারাভাই। তারপরে এনডিএ জয়েন করে স্কোয়াড্রন জয়েন করলাম টরলাম মিলিটারি। তখন তো স্কোপ ছিল না, বসে বসে আঁকতাম স্কুলেও, মানে জিওগ্রাফি ক্লাস বা এইসব করে। দেখলাম যে হ্যাঁ, আমার কমান্ডিং অফিসাররা বা আমার সিনিয়ররা তারা আমাকে এনকারেজ, প্রচুর এনকারেজ করেছে যে এইটা করো, এটা করো। আমাদের যেরকম ওয়ার্ড রুম বা মেস থাকে, ইনস্টিটিউটস আছে, সেখানে আমাকে তারা এনকারেজ করেছে যে তুমি এত ভালো আঁকো, একটু এটা করো, এটা করো, একটু সাজিয়ে দাও। সেখানে আমার এই যে দৃষ্টিটা এসছে বা পার্সপেক্টিভ এসছে, আমি তখন কোচিনে পোস্টেড ছিলাম, INS 550 আমরা মুনার হিলস, নীলগিরি হিলসের ওপর দিয়ে ফ্লাই করতাম এবং সমুদ্রে ফ্লাই করতাম। সেই প্রথম যে ফ্লাইটে মিলিটারি এয়ারক্রাফটে আকাশে এত উঁচু থেকে আমাদের নিচে জমি, নদী, সমুদ্র দেখা, সেই ছবিগুলো মানে পুরো এরর হয়ে গেছে, এচ হয়ে গেছে। তখন থেকে এসে এসে একটু করতে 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 সেই একটা military and marine arts, military painters খুব একটা মানে অনেকজন নেই ভারতবর্ষে, কিন্তু সেটাকে যে আমি দেখাবো, নিয়ে আসবো আমাদের পার্সপেক্টিভ থেকে, যে ফ্রম the cockpit বা একটা জাহাজ শিপ থেকে আমরা সমুদ্রকে কেমন দেখছি, বা আমরা প্লেন থেকে নিচে যে পুরো টেরেন রয়েছে সেটাকে আমরা কিভাবে দেখছি, কত স্পিডে চলে যেতে, কেমন কালার্স, কেমন অ্যাকশনটা আসে, সেই অ্যাকশনগুলো চেষ্টা করেছি যে ছবির মাধ্যমে নিয়ে আসার।
আর এই সত্যজিৎ স্বভাব শিল্পী, কোনো ট্রেনিং ছাড়াই আঁকেন এরকম সব ছবি। না, এই সত্যজিৎ রায় অস্কার পাননি, আড়ালে রেখেছেন নিজেকে, কিন্তু এও যে এক অন্য ঘরানার সত্যজিৎ। সত্যজিৎ রায়ের সিনেমা বা তার লেখা, তার আঁকা দেখলেই নাম না জেনেও যেমন চোখ বুজে বলে দেওয়া যায় সত্যজিৎ রায়ের ঘরানার, তেমনি এই সত্যজিৎ রায়ও নিজের একটা আলাদা ঘরানা তৈরি করেছেন। আর এই সত্যজিৎ রায়েরও রয়েছে বিজয়া রায়, তাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য। খালি আমাদের কাজ হচ্ছে এইটা, সেই মহান মানুষটির জন্মদিনের দিন একটা ছোট্ট উপহার হিসেবে আপনাদের সামনে তুলে ধরা। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.